শুভ সকাল বন্ধুরা, Sitaram Jayanti Gram Bangla-য় সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব খুব ভালো আছি। রাধাগোবিন্দের কাছে প্রার্থনা করি তোমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক আর আমার পাশে থেকো। আজ হচ্ছে রবিবার, রবিবারের সকাল, এখন বাজে হচ্ছে সকাল 11টা। তো অনেক অনেক বেজে গেছে। আর সকালবেলা মানে রবিবার মানেই যেন আমার মানে প্রচুর প্রচুর কাজ। তো সকাল থেকে কাজ করে এই এখন তোমাদের সাথে কথা বলার সময় হলো। তো তাও রান্না করতে করতে দেখো ভাত হয়ে গেছে এখানে, এই যে কাঠেতেই ভাতটা নামিয়ে এই ফ্যানটা ঝরিয়ে নিয়ে এলাম। আর এখানে আলু সিটি দিয়ে আছে, আর এই যে হচ্ছে চিকেন। তো আজকে চিকেনের ঝোল আর ভাত হবে। ভাত তো হয়ে গেছে, শুধু এটাই হবে যে পেঁয়াজ কাটছি, আদা রসুন কাটা হয়ে গেছে। তো চলো ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। কাজ করতে করতে ভুলেই গেছিলাম। অবশ্য সকালবেলা একটু মুড়ি খেয়েছিল, তো সেই কারণে এখন ভাত খাক, আবার যখন আমরা ভাত খাবো 2টো 2:30টার সময় তখন আবার আমাদের সাথে খাবো। তো চলো তাহলে দেখতে থাকো সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো রান্না হয়ে গেছে রেডি, একদম টকবক করে ফুটছে মাংসের ঝোল। আর বাইরের ওয়েদারটা একবার দেখো, প্রচণ্ড পরিমাণ মেঘ করেছে। আর গাদা কেচেছি সব আমার জায়েদের ছাদে দিয়েছি, কী হবে জানি না। তো চলো রান্না বাড়া করে নেবো, নিয়ে সব গুছিয়ে বাগিয়ে মেজে ঘষে তারপরে স্নানটা করে পুজো দেবো। তো চলো কি আর বলবো, দেখতে থাকো। শুভ দুপুর বন্ধুরা। তো এখন 2:30 বাজবো বাজবো হচ্ছে, এখনও বাজেনি। তো পরেই কাজ থেকে এলো, ছেলের খাওয়া হয়ে গেছে, আমরা খাওয়া দাওয়া করছি। তো দেখো এখানে হচ্ছে মাংসের ঝোল পাতলা টলটলে, শাক ভাজা, কুমড়ো ভাজা, আর সাথে লেবু, আর হচ্ছে পেঁয়াজ। তো চলো দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। তো তোমরা যারা খাবে চলে এসো, ঠিক আছে? আর যারা খাচ্ছ তারা খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলবো। প্রচুর জোরে বৃষ্টি নেমেছে। শুভ বৈকেল বন্ধুরা। তো বর এই বেরিয়ে গেল আর বৃষ্টি না বললো, তো সেই জন্য একটু মনটা খারাপ লাগছে যে কি কতদূর কি পৌঁছাতে পারলো কি জানি। দেখো অবস্থা বাইরে, দেখো কি হারে মানে বৃষ্টিটা খালি পড়ছে, দেখো একদম পুরো ঝমঝম ঝমঝম করে করে বৃষ্টিটা হচ্ছে। মানে পেট ফাঁপছে, দুদিন ধরে হয়নি দিনের বেলা, কাল রাতেও হয়েছে, আবার আজকে এখন থেকে আরম্ভ করেছে। কি বলবো আর, এত বাজে এত বাজে, ভালো লাগছে না। কি সুন্দর সব শুকনো হয়ে গেছিল একদম, আবার বৃষ্টি নামলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, এখন প্রায় 8টা বাজছে। আর সন্ধ্যার সময় তো বৃষ্টিটা নামলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম বৃষ্টিটা। এত ঝমঝমিয়ে এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিল, হওয়ার পর একটু ধরেছে আর কারেন্টটা এলো। কারেন্ট এলো বলতে বৃষ্টিটা একটু ধরার পরই এসছে। বৃষ্টিটা তো একদম ধরে গেল এখন, অনেক আগেই কারেন্ট এসছে, কি ভাগ্যি, নাহলে তো আসেই না। কালকে যেমন রাত্রিরে একটু বৃষ্টি পড়েছে কি পড়ে না, কারেন্ট চলে গেল, আর আসছে না। আর আজকে সকাল থেকে সুখ সম্বন্ধেই কারেন্ট ছিল না, সেই কারণে হয়তো এলো। তো দেখো এখানে আটা মেখে নিয়েছি, রুটি হবে শুধু, আর তরকারি আছে তো জানো, ঝোল আলু আছে, ওই দিয়ে হয়ে যাবে আমাদের সবাইকার। আর রুটি খালি করব। তো 10টা আজকে রুটি করলাম, দেখি কে কটা খেতে পারে। তারপর পাখিগুলোর জন্য দুটো একটা করি। তো চলো তাহলে।
শুভ রাত্রি বন্ধুরা। তো এখন বাজে হচ্ছে রাত 10টা। তো বর এখনও আসেনি গো। আমি মশারি খাটিয়ে মশারির ভেতরে বসে আছি, কারণ প্রচণ্ড মশা। তো বুঝতে পারছো না কি জানি না, এই যে মশারি খাটিয়েছি, এই যে মশারি। তো বসে আছি বাইরে, দেখো <laughs> মশারির ভেতর থেকে ভালোই পরিষ্কার দেখাচ্ছে, মনে হচ্ছে না যে মশারি খাটিয়েছি। দেখো তো ছেলে খেয়ে শুয়ে পড়েছে, তো শুয়ে আছে ও, আমি বসে আছি। তো চলো কি আর করবো, ছেলের খাওয়া গেছে, তোমাদের সাথে শেয়ার করা হলো না গো। তো আজকে হচ্ছে সবাই তো জানো রুটি আর হচ্ছে মাংস। তো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। রাধে রাধে, ভালো থেকো সবাই।